পাড়ায় চাঁদের ঘাট এই যে অঞ্চল, এই অঞ্চলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকের যে অনুষ্ঠান হচ্ছে উন্নয়নের কলরব।
ধনঞ্জয়পুর পঞ্চায়েতকে আমি বলছি, আপনারা রক্তদান করে যাবেন, মহৎ কাজটা লাস্ট আপনারা করে যান। এটা আমার আপনাদের কাছে নিবেদন। প্লিজ সাহেবনগর পঞ্চায়েত, সমস্ত পঞ্চায়েত, স্পেশালি পিন্টুমালি, ধনঞ্জয়পুর,
এই উন্নয়নের কলরবে এখানে চাঁদেরহাট যে যুব ক্লাব ফুটবল ময়দান আছে, এখানে কিন্তু এক প্রকার দেখা গেল যে একটা সত্যি উন্নয়নের কলরব উঠেছে।
সাহেবনগর। দেখুন, সাহেবনগরকে আমি বলছি, যারা এসছেন তারা প্লিজ একটু রক্ত দিয়ে যান, সামনের বাঁচান, তবেই আমরা ঠিক থাকবো।
কেমন কলরব যেমনটা দেখাবো যে একদিকে আপনাদের চলছে চক্ষু পরীক্ষা শিবির।
আমরা ঠিক থাকলে সমাজ ঠিক থাকবে, সমাজ ঠিক থাকলে দেশ ঠিক থাকবে, আমাদের রাজ্য ঠিক থাকবে।
এই চক্ষু পরীক্ষা শিবির শুধু নয়, তার সঙ্গে চশমা দানও চলছে এবং আর একদিকে চলছে রক্তদান উৎসব।
পরিবেশ বাঁচান, সমস্ত কিছুই কিন্তু এই রক্তের সাথে অনেক অনেক কিছু মিল আছে, আপনারা বিশ্বাস করুন।
এবং সেই রক্তদান উৎসবের গাছ উপহার দেওয়া হচ্ছে যারা রক্তদান করছেন। এর সঙ্গে আর একদিকে আমাদের চলছে বিভিন্ন মেডিকেল যে আছে মেডিকেল তাদের স্বাস্থ্য শিবির, বিভিন্ন স্বাস্থ্য শিবির চলছে।
প্লিজ আমাদের কাছে বারবার অনুরোধ করছে, আমরা সেই কাজটা এই পরিমাণ রক্ত পৌঁছাতে পারছি না। প্লিজ আপনারা রক্ত দিন। আমরা 8-10 জন আছি, লাস্টে আমরা রক্ত দেব।
এই স্বাস্থ্য শিবিরে কিন্তু সুগার টেস্ট থেকে প্রেশার টেস্ট থেকে আরম্ভ করে রক্তের বিভিন্ন নমুনাও কিন্তু এখানে পরীক্ষা করা হচ্ছে।
আপনারা একটু সবাই মিলে সবাইকে একটু কনভিন্স করুন, যাতে আমরা
কারণ এটা একটা প্রত্যন্ত গ্রাম, এখানে কিন্তু রক্তের চাহিদাটা যেমন থাকে তেমনি গ্রামের মানুষ কিন্তু চট করে হসপিটালে যেতে চায় না।
রক্তদানে আমাদের যে মাত্রা বাঁধা হয়েছিল, যে টার্গেট দেওয়া হয়েছিল, সেই টার্গেটে আমরা পৌঁছাতে পারি। প্লিজ প্লিজ আপনারা আপনাদের একটু রক্তটা দান করে যান, সমাজের কাজে লাগবে, মনুষ্য নিজের বুকের কাজে লাগবে, ঠিক আছে?
তাই তাদের এই ব্যবস্থা করেছেন বিশিষ্ট সমাজসেবী অনুপ রায়। অনুপ রায়ের এই ব্যবস্থাপনার সঙ্গে কিন্তু আরও আছে যে যেসব বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি মানুষজন আছেন যাদের পা নেই বা পা আছে কিন্তু চলার ক্ষমতা নেই, সেই সমস্ত মানুষদের কিন্তু ট্রাইসাইকেল দেওয়া হলো।
পরবর্তী ক্ষেত্রে আমি আপনাদের কিছু কথা বলবো। আরেকটু আগেকার আমাদের প্রোগ্রাম, হ্যাঁ, আজকের যে প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রামে আপনারা যেভাবে সামিল হয়েছেন, এইবার আপনাদের প্রত্যেকটা পঞ্চায়েতকে ধরে ধরে আপনারা আমার থেকে প্রোগ্রাম নিন এবং সমাজসেবা লোকের দূরে দূরে পৌঁছে দিন।
এই ট্রাইসাইকেলের সঙ্গে তাদের দেখা হলো যে তারা ঠিক মতন চালাতে পারছে কিনা, সেই জিনিসটাও যেমন দেখানো হলো। আর একদিকে কিন্তু তাদের এই যে এলাকার বিভিন্ন যে পঞ্চায়েত আছে, প্রায় 5-6টা পঞ্চায়েতে প্রায় হাজার পাঁচেক মানুষকে কিন্তু বস্ত্র বিতরণ দেওয়া হলো।
এবার দুয়ারে সমাজসেবা হবে, দুয়ারে সমাজসেবা, সেটা আপনারা স্কিম ঠিক করুন।
বস্ত্র বিতরণ যেমন হলো, সেই বস্ত্র বিতরণের মধ্যে শাড়ি, জামা কাপড়, লুঙ্গি থেকে আরম্ভ করে সমস্তটাই আছে।
আমি কথা দিচ্ছি, আপনারা এডুকেশন করুন, আমি উদ্যোগী হব।
এনার বক্তব্য মানে অনুপ রায়ের কিন্তু বক্তব্য যে এবারে দুয়ারে সমাজসেবা হবে।
আপনারা আমাকে স্কিম দিন যাতে দুয়ারে আমরা সমাজসেবা পৌঁছে দিতে পারি। আমি কথা দিচ্ছি, দুয়ারে আগামী দিনে দুয়ারে দুয়ারে সমাজসেবা।
এই দুয়ারে সমাজসেবাটা যাতে হয় সেটাই, তার জন্যেই অনুপ রায়কে সাপোর্ট করতে বলছেন এবং বিশিষ্ট সমাজসেবী অনুপ রায়ের পাশে থাকতে বলছেন।
আমি কথা দিচ্ছি, আগামী দিনে দুয়ারে সমাজসেবা প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা পঞ্চায়েত, মানে মানুষের পাশে দাঁড়ানো।
তবে এই যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড থেকে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে তিনি আগামী দিনে হয়তো রাজনীতিতেও আসতে পারেন।
একা বাঁচা বাঁচা নয়, একা পয়সা কামিয়ে সেটা নিজে বাঁচা, নিজের বউকে, নিজের মাকে, নিজের ছেলেকে, নিজের পরিবারকে বাঁচানোটা, সেটা কিন্তু অ্যাকচুয়াল বাঁচা নয়।
তার কারণ রাজনীতি ছাড়া কিন্তু এত বিশাল কর্মকাণ্ড হয়তো সম্ভব হবে না, তেমনটাই জানা গেল।
আমরা কিন্তু সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন যাবো, যেতেই এটা অপ্রিয় সত্যি, কিন্তু কথা শুনতে হয়তো খারাপ লাগছে, তাই এমন কিছু করে যান যাতে সমাজ মনে রাখবে।
দেখে নেবো পুরো ছবি এবং জেনে নেবো অনুপ রায় এবং অনুপ রায়ের পরিবার এই সমাজসেবা নিয়ে কি বলছে হুগলি ডিজিটালের পর্দায়।
মুসলমানেরাও দাঁড়িয়ে আছে, হিন্দুরাও দাঁড়িয়ে আছে, খ্রিস্টানরাও দাঁড়িয়ে আছে, বৌদ্ধরাও দাঁড়িয়ে আছে, জৈনরাও দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে লাইনে।
সবাই পরিষেবা পাচ্ছে, কারো একার জন্য নয়। বাংলার মানুষ, এই চাঁদেরহাট মানুষ, পলাশী পাড়ার মানুষের জন্য নিবেদিত প্রাণ এই অনুপবাবু যে কাজ করছেন, নিশ্চিতভাবে আবার আমি তাকে কুর্নিশ জানাচ্ছি এবং তাকে নমস্কার, সালাম, ভালোবাসা জানাচ্ছি। এইভাবে কাজ করে যান, আমরা আপনাদের পাশে থাকবো নিশ্চিতভাবে। আপনারা ভুলে গেলে চলবে না। এখানে অনেক মানুষ আছেন, আমি কয়েক কথা আপনাদের সামনে বলতে চাই। দেখুন, আমরা রাজনীতি করি, রাজনীতি ঘরানার মানুষ বলতে কোনো দ্বিধা নেই, কিন্তু আমি খুব দায়িত্ব নিয়ে বলছি আপনাদের সামনে, রাজনীতি ছিল একটা সময় সমাজ সেবামূলক কাজ, মানুষকে পরিষেবা দেওয়ার কাজ, কিন্তু বলতে খারাপ লাগে, এখন রাজনীতি হয়ে গেছে বিনা পুঁজির বড় ব্যবসা। না, এখানে বসে আছেন জানেন কেউ পঞ্চায়েত প্রতিমন্ত্রীর নাম? বলেন, কে বলছেন? বলবেন, বলুন। জানেন না, কেউ জানেন না। অথচ আপনারা নিশ্চিতভাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের নাম জানেন কি জানেন না বলুন তো? কজন জানেন হাত তুলুন। কাজ করে চলেছেন, আগামী দিনে যেভাবে কাজ করবেন, এই অনুপবাবুকে পলাশী পাড়ার মানুষ, চাঁদেরহাট মানুষ ভুলতে পারবে না। তাদের অন্তরের অন্তঃস্থলে মনের মণিকোটায় ছিল, আছে, থাকবে। বলার ভাষা নাই, কি গাবো কি শোনাবো আজ আনন্দ ধামে। আজকে যেভাবে মানুষের জন্য প্রায় 15 থেকে 16টা প্রকল্প নিয়ে উনি উন্নয়ন করছেন, মানুষের পাশে থেকে, মানুষের সাথে নিয়ে, দৃষ্টিকোণের কর্ণধার অনুপ রায় মহাশয় মানুষের মুখে হাসি ফুটাচ্ছেন এই চাঁদেরহাট গ্রামের মানুষের মনে। এটা সত্যি খুব ভালো উদ্যোগ, ভালো কাজ। স্বামীজির বিখ্যাত কথা, যারা মন্দিরে পূজা করেন তারা ধার্মিক, যারা মানুষের কাজ করেন তারাই দেবতা। এই দেবতার মতো কাজ করছেন অনুপবাবু, নিশ্চিতভাবে খুব ভালো লাগছে।
আপনি বলছিলেন এরকম মানুষকে রাজনীতিতে আসা উচিত বৃহত্তর স্বার্থে কাজ করতে গেলে।
নিশ্চিতভাবে আমি, কারণ রাজনৈতিক প্ল্যাটফর্ম ছাড়া সেইভাবে বৃহত্তর আকারে কাজ করতে গেলে এনজিও নিশ্চিতভাবে করছে, কিন্তু আমাদের যুক্তরাষ্ট্রের কাঠামো, ফেডারেল স্ট্রাকচার বা সংবিধান যেভাবে বলা হয়েছে,
হুম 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 হুম
Hello hello
তাতে একটি পলিটিক্স না করলে যদি সত্যিকারের মানুষের কাজ করতে হয়, জনপ্রতিনিধি হিসাবে এসে মানুষের জন্য কাজ করতে হবে।
hello, লাইটম্যান কে আছেন একটু স্টেজের কাছে আসবেন।
তার জন্য আমি আমাদের দলীয় নেতৃত্ব, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে নিশ্চিতভাবে আমি বার্তা দেব, পৌঁছাবো, ওনার কর্মকাণ্ডকে আমি তুলে ধরবো, যাতে রাজনীতিতে এসে উনি কাজ করতে পারেন, তার ব্যবস্থা নিশ্চিতভাবে করব।
লাইটম্যান একটু স্টেজের কাছে আসবেন।
ঠিক আছে, thank you. এই যে উদ্যোগ নিয়েছে সামাজিক কাজ,
এই যে উদ্যোগ নিয়েছেন উনি,
হ্যাঁ হ্যাঁ
কেমন লাগছে আপনার বা কি বলবেন?
কি বলবেন ওনার এই উদ্যোগ?
হ্যাঁ, এটা খুবই ভালো উদ্যোগ। এটা মানুষের সেবা, স্বামী বিবেকানন্দের যে ইচ্ছা স্বপ্ন ছিল সেটা এখন দিনে দিনে সব জায়গায় কার্যে আমরা করছি, এটা খুবই আনন্দের বিষয়। স্বামীজি এক জায়গায় বলেছিলেন যে রামকৃষ্ণদেবকে জগৎ ভুলে যাক, তাতে কোনো এ নেই, ক্ষতি নেই, কিন্তু তিনি যে ভাব নিয়ে এসছেন মানুষের মধ্যে শিব জ্ঞানে জীব সেবা, এই ভাবটা যাতে কার্যকরী হয়। তো আমরা অ্যাট প্রেজেন্ট আমরা দেখছি যে মানুষ কত আনন্দিত হচ্ছেন, মানুষের সেবা করছেন, এইভাবে এগিয়ে আসছেন, অপরের জন্য চিন্তা করছেন। এটাই হলো সবচেয়ে বড় পাওয়া, এটাই স্বামীজির স্বপ্ন ছিল। Thank you, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, প্রণাম।
আগে তো সমস্যা হতো।
হ্যাঁ, সমস্যা, চলাফেরা অসুবিধা।
হ্যাঁ, অনুপবাবু এই যে হেল্প করলো, কেমন লাগলো?
এই
ভালো লাগলো, খুব সমস্যা সময়।
এতদিন নিজের অসুবিধে হতো হাঁটাচলা করার, আজকের এই ট্রাইসাইকেল পেলেন, কি বলবেন অনুপবাবুর জন্য?
Thank you, সমাজ ভালো লাগলো।
অনুপবাবু আপনাদেরকে ট্রাইসাইকেল দিলেন, আগে কি চলতে তো খুবই অসুবিধে হতো?
হ্যাঁ, চলতে অসুবিধা হতো, আর এখন খুব ভালো লাগছে, দিয়েছে খুব আমার মনে খুশি। অনুপবাবুর সাইকেল পেয়ে আমার মনে খুব খুশি হয়েছে, তো চলতে ফিরতে পারবো, যেতে পারবো, খুব ভালো লাগছে।
এই যে অনুপবাবু আপনাদের জন্য এই যে চেষ্টা করেছেন, আপনাদের এই উদ্যোগ নিয়েছেন, তার জন্য কি বলবেন?
তার জন্য অনুপবাবুকে অসংখ্য ধন্যবাদ দেবো। অসংখ্যবাবুর জন্য অনেক আমাদের কৃতজ্ঞ থাকবে, ওনার জন্য যত পারার চেষ্টা করবো আমরা।
আজকের এই যে বড় কার্যক্রম অনুপবাবু রেখেছেন, তার জন্য এর আগে তো আর এই উদ্যোগ কেউ নেয়নি গ্রামে, কি বলবেন যে উনি যদি কোনো পলিটিক্যাল দলে দাঁড়ান, কি আপনারা চাইছেন সেই রকম
রবীন সাহা, রবীন সাহা কুষ্টিয়া, রবীন সাহা,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, অতি অবশ্যই, অতি অবশ্যই আমরা চাই।
কোনো পলিটিক্যাল জায়গায় ওনাকে দেখতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
রবীন সাহা,
আপনার নাম?
ভবেশ সর্দার।
ভবেশ সরকার। কি এত বিশাল কার্যক্রম মানুষের জন্য, এত পৌঁছে যাওয়া মানুষের কাছে, মানুষের পাশে দাঁড়ানো, কি বলবেন মা জননী হয়ে কি বলবেন?
সর্দার।
আরও আগে যাক, ঠাকুর করে ঠাকুরের এতে পথে আরও যেন আগিয়ে যাক, ও স্বার্থপূর্ণ হোক, এই আর কি কি বলবো।
এই অনুপবাবু এই অনুপ্রেরণা কার থেকে পেয়েছে?
আসমান শেখ কি আছেন? আসমান শেখ, আসমান শেখ আছেন?
ও বাবা মার কাছ থেকে, ঠাকুরের কাছে, এই আর তো নিজের ইয়েতে
আসমান শেখ কি আছেন? আমান শেখ আসুন আসুন, ঠিক আছে।
সব আর কি বলবো, সবই ঠাকুরের আশীর্বাদ।
আমান শেখ,
বাবা ছিল ওই রকম খুব ইয়ে, অতটা পারেনি, ছেলে তার পূরণ করছে।
ঠিক আছে, আমান শেখ। এটা কি কোন পঞ্চায়েত?
এই আর
নারায়ণপুর নাকি?
আজকে অসহায়দের হাতে আপনি নিজেও ট্রাইসাইকেল তুলে দিলেন, কেমন লাগলো, আনন্দ কতটা পেলেন?
নারায়ণ নাকি?
খুব ভালো লাগলো, আনন্দ লাগলো যে আজ আমার ছেলে বড়।
ঠিক আছে, thank you. কাজ করছে সামাজিক, কি বলবেন?
আমার গর্বে বুক ফুলে যাচ্ছে। আমি যেন যতদিন পারি এইভাবে ওর পাশে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি, এটাই আমার বলার।
আচ্ছা, এর আগে কখনো রক্তদান করেছিলেন?
হ্যাঁ, আমি এর আগেও করেছি।
আচ্ছা, আজকের রক্তদানটা একটা আলাদা গুরুত্ব আছে, আপনারা নিজেরাই অর্গানাইজ করেছেন, কি বলবেন এটা?
আচ্ছা, এটা হরনগরে কি?
নিজেরা অর্গানাইজ করেছি বলে আমি নিজে দিলাম বলে না, আমি চাই এইভাবে সবাই যেন দেয়, মানে রক্তের খুব অভাব, এইভাবে সবাই যেন দেয়, যেন রক্তের পরিমাণটা আরো বাড়ে, রক্ত ডোনার আরো যেন বাড়ে, এটাই।
হরনগর পঞ্চায়েতের প্রতিনিধি কে আছেন? হরনগর পঞ্চায়েতের যদি কোনো প্রতিনিধি উপস্থিত থাকেন, এটা নামটা বোঝা যাচ্ছে না। জামাল শেখ না
ব্যতিক্রমী চিত্র, যেখানে স্বামীরা যদি সামাজিক কাজ করে সেক্ষেত্রে স্ত্রীরা সেদিকে একটু সমস্যা করে, তারা বাধা দেন, সেক্ষেত্রে আপনি তাকে এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিচ্ছেন, কি বলবেন?
আরো এগিয়ে নিয়ে
আবু সামা বিশ্বাস, আবু সামা বিশ্বাস আর বামন শেখ।
অনুপ্রেরণা দিচ্ছি, কারণ ওর কাছ থেকে আমি অনুপ্রেরিত হয়েছি।
আচ্ছা,
আবু সামা বিশ্বাস কি আছেন?
আমার এতটা বড় মন ছিল না, কিন্তু বলে না মানে সৎসঙ্গে স্বর্গবাস,
আবু সামা বিশ্বাস,
হ্যাঁ,
ওর কাছে থাকতে থাকতে আমি রিয়েলাইজ করেছি যে না, শুধু নিজের জন্য বাঁচলে হবে না, প্রত্যেকের জন্য আমাদের কিছু অন্তত করতে হবে।
বামন শেখ, বামন শেখটা রাইট করবেন।
চাওয়ার শেষ নেই, অনেক পেয়েছি ঠাকুরের আশীর্বাদে, অনেক পেয়েছি। আমি যেন ওর সঙ্গে থেকে আরো মানুষের জন্য কিছু করতে পারি।
thank you. ঠিক আছে।
আমার স্ত্রী চোখের সমস্যা হয়েছে একটা, হ্যাঁ, তার জন্য এখানে দেখেছি, সমস্যার সমাধানের সূত্রে এসছে, অপারেশনের ডেট পেয়েছি, ওষুধ পেয়েছি, সেই মতন আমরা যোগাযোগ করব।
আচ্ছা,
এই গ্রামের মধ্যে
আর এই সাধুবাদ জানাই আমাদের এখানকার এই কর্মযজ্ঞে যে অনুপ রায় আছেন, এনাকে সাধুবাদ জানাই। আর ইনি যাতে প্রতিষ্ঠিত হতে পারেন তার জন্য আমি বিশেষভাবে সরকার থেকে দেখছি। হ্যাঁ, ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম নারায়ণচন্দ্র বিশ্বাস।
কি হচ্ছে আর কি বলবেন, এত মানুষের যে সমাগম?
আজকে দেখুন, হয়তো আপনি জানতেন, আপনাকে আগে একটা ইনভাইটেশন ছিল আপনার জন্য এই প্রোগ্রামেরই, বিং মানে ফোর্স বাই সার্কামটেন্সেস এই প্রোগ্রামটা পিছিয়ে যায়, যে কারণে হোক আমি একটু টেনশনে ছিলাম, তারপরে বাস্তবায়িত করতে পারছি সেটাকেই।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং আমি আমার নিজের কমিটমেন্টে নিয়ে আমি খুব ডেডিকেটেড, আমি ওইটা নিয়ে খুব ওরিড ছিলাম যে জানি না কি হবে, কারণ আমি মানুষকে যেটা বলি আমি সেটা করার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ।
আপনার যেটা বলেছিলাম তার থেকে বেশিই করছি। আগামী দিনে আপনাদের ব্লেসিংস, মানুষের ভালোবাসায় যেন আগামী দিনে এটা কন্টিনিউ রাখতে পারি, হ্যাঁ, এইটুকুই আমি চাই।
এই চাঁদের
আজকে কতগুলো ট্রাইসাইকেল দিলেন?
আজকে আপনার দিলাম প্রায় 75টা, 75টা এখন কমপ্লিট হয়নি, দেওয়া হবে 75টা।
আচ্ছা,
বস্ত্রদান কতগুলো মানুষের জন্য?
বস্ত্রদান প্রায় 5000।
5000 মানুষের জন্য।
আর মানুষ সমাগম কত হয়েছে বলে মনে করছেন?
মানুষ সমাগম তো মিনিমাম তো 10,000 হবে, কিন্তু আরও লোক আসছে, প্রচুর লোক আসছে। তাদের টাইমিং তারা ভেবেছে দুটোর সময়, কিন্তু আমার কাছে যা রিপোর্ট আছে মাঠে ধরবে
হ্যাঁ হ্যাঁ,
রাস্তায় আছে।
না।
আচ্ছা,
এটা কত বছরের উদ্যোগ?
আমি এটা কন্টিনিউ, আমি এমনি সমাজসেবার মধ্যে আপনি আপনার রাস্তাতে পড়বে দেখবেন একটা মন্দির বানিয়েছি সামনে, তারপরেও আর একটা মন্দির আছে, এখানে যত মন্দির আছে, স্কুল আছে, এগুলো সব জায়গাতেই আমার কিছু না কিছু আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কন্ট্রিবিউশন
করবার কন্ট্রিবিউশন আছে, বা বাচ্চাদের জন্য একটা করবার চেষ্টা করি। মন্দির মসজিদ যেগুলো আছে আমার সমস্ত জায়গায় মোটামুটি আমার সংস্কারের জন্যও কিছু করা আছে।
ফিউচার প্ল্যান কি রয়েছে?
ফিউচার প্ল্যান যদি এরকম আমি আমার ব্যবসাটা ঠিকমতো চলতে পারে আর বৃহত্তর পরিচয় পাই, তাহলে আরও ভালোভাবে কাজ করতে পারবো। এবং আমার এখানে জন্ম, এই জায়গাটা আমার সাজাবার বহুত ইচ্ছা আছে, মানে একটা
ভবিষ্যতে কি মানুষের পাশে দাঁড়ানোর জন্য কি রাজনীতির বেছে নেবেন বলে ভাবছেন?
প্ল্যাটফর্মটাকে চুজ করার ইচ্ছা আছে?
সেটা বৃহত্তর পরিসর মানে তো রাজনীতি হয়। এখন রাজনীতিটা আমি একটা পাওয়ার পলিটিক্স, একটা হচ্ছে সামাজিকভাবে কাজ করে আমি সমাজসেবার মাধ্যমে পলিটিক্স করতে চাই। রাজনীতি আমি করতে চাই, কিন্তু সমাজসেবার মাধ্যমে। এখনকার রাজনীতির ধাঁচা ধারণ আমার সাথে মিলবে না, আমি তার সমালোচনায় যাচ্ছি না, কিন্তু আমি চাইছি মানুষের কাজ করে রাজনীতিটা করব। তার জন্য যদি বৃহত্তর পরিসরে কোনো রকম উপরওয়ালার কোনো সুযোগ পাই, নিশ্চয়ই কাজে লাগাবো।